আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামের সৌন্দর্য একটুখানি, আর সাথে থাকবে পাটশাক তোলা। পাটশাক তুলতে যে কি মজা সেটা একবার নিজের হাতে না তুললে বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, কত সুন্দর দেখুন, মাঠঘাট সবুজে ঘেরা, খুব সুন্দর। আমরা আসলে মানে বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে আমার পাশের বাড়ি গিয়েছিলাম, পাশের বাড়ি যাওয়ার পরে আমি মানে বাইরের একটু ওয়েদারটা আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। যাওয়ার পরে এখানে ওরা ঝাল পিঠা, তারপর হচ্ছে নারিকেল পিঠা, তারপর নুডলস খেয়েছিলাম, তারপর চা খেয়েছিলাম। তবে চাটা আমি ভিডিও শ্যুট করতে করিনি, মানে ভুলেই গিয়েছিলাম। তারপর এখানে মানে পাশের ঘরে এখানে আমাদের সনাতন ধর্মী একজন দিদি আছেন। দিদি কিন্তু মানে অনেক কিছু গাছ আর কি ওনার আছে, সবজি। তো উনি আমার বাড়িতে নিয়ে আসেন সবজি, লেবু, ওনার গাছে যাই হয় সবই নিয়ে আসেন। আজকে যেহেতু গিয়েছি, যাওয়ার সাথে সাথেই উনি মানে শুয়েছিলেন। যেহেতু ওই ঘরে গিয়েছি, ওই ঘরের পাশের ঘরেই দিদির ঘর, মানে শুয়েছিলেন। আমাকে দেখেই এমন লাফ দিয়ে উঠেছেন, আমি বারবার বলেছি উঠতে হবে না, তুমি শুয়ে থাকো। উনি বলেন না, তোমাকে একটু কাঁচামরিচ দিয়ে দেই, দাঁড়াও গাছের একটু কাঁচামরিচ। তো আমি মানে জানি না এত বড় ওনার সবজি বাগান, তো আসা হয়নি অনেক দিন। তো গিয়ে দেখি অনেক সবজি বাগান। তো এগুলো হচ্ছে বাদাম গাছ। আমি আসলে ভাবছি এটা কি গাছ, দিদিকে জিজ্ঞেস করলাম, এইগুলো হচ্ছে বাদাম গাছ। তো দিদি এখানে, আমাদের এখানে কেউ বাদাম গাছ লাগায় না। আর দিদি হচ্ছেন মানে এখানে এসে ঘর বানিয়েছেন, প্রায় 7-8 বছর হয়ে যাচ্ছে। উনি যা কিছুই মানে ঘরে সবজি যা কিছু করবেন আমার ঘরে নিয়ে আসবেন। তো আমি মানে অবাক হয়ে যাচ্ছি, বাদাম গাছ কিন্তু আমাদের এখানে কেউ আমরা লাগাই না, উনি লাগিয়েছেন। খুব ভালো লাগলো গাছগুলো দেখে। আর আমি ভাবলাম একটু ভিতরটা শেয়ার করে নিই, ভিতরে মানে যাচ্ছিলাম আর কি বাগানের ভেতরে, সবজি বাগানে। তো দিদি কিন্তু এদিকে কাঁচামরিচ তুলছেন, আর আমি এই পাট শাক দেখে বললাম যে পাট শাক আমি নিজের হাতে তুলবো, তাহলে উনি পাট শাকও দেবেন, তারপর হচ্ছে এখানে এই যে ডাটা আছে ডাটাগুলোও দেবে। তো আমি মানে সব কিছু নেব না, কারণ আমার ঘরে উঠবে না, যেগুলো মানে পছন্দ করি আমরা সেটাই নেব। তো তারপর মানে ডাটা শাক দিয়েছেন অনেকটাই দিদি, আর আমি বললাম যে আমি এই পাট শাকগুলো তুলবো। তো আমি এখানে পাট শাকগুলো তুলছিলাম, আর আমার মেয়েকে বললাম একটু ভিডিও শ্যুট করে দাও।
যেহেতু এত সুন্দর একটা মানে পাট বাগানে এসেছি, পাট বাগানে অনেক লম্বা লম্বা পাট শাক হয়, তো এগুলো দেখছি ছোট ছোট, অনেক লম্বা লম্বা থাকে, এগুলো দেখছি একদম ছোট ছোট, আমাদের মতো লম্বা লম্বা থাকে এরকম মানুষের মতো, প্রায় 5 ফুট 4 ফুট এরকম। এগুলো একদম ছোট, এক হাতের মতো। তো তারপর এখান থেকে চলে এসেছি। এখান থেকে মানে দিদি কিন্তু বরবটি দিয়েছিলেন, তারপরে শাক দিয়েছিলেন, ডাঁটা শাক দিয়েছিলেন, পাট শাক, তারপরে কাঁচামরিচ এগুলো। তারপর ঘরে এসে মানে ওইখান থেকেও চা খেয়ে এসেছি। তারপর সন্ধ্যার পরে এখানে আমি পিঠা বানিয়েছিলাম, নকশি পিঠা। নকশি পিঠা দিয়ে চা খাবো। তো এখানে আমি চা রেডি করে নিয়েছি সন্ধ্যার পরে। তো আজকে রাতের ডিনারে কি কি আছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আজকে রাতের ডিনারে আমার হাজব্যান্ডের পছন্দ, ওনার মানে লুচি খাবেন, লুচির সাথে মাছ ফ্রাই। এখানে আস্ত তিনটা মাছ ফ্রাই করে নেব, এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছেন উনি নিজেই, আমার হাজব্যান্ড। আর এদিকে উনি নিজের হাতেই মাংস কষা করছেন, মানে মাংসটা আলু দিয়ে কষা কষা করছেন। তো আমি বললাম যেহেতু মাছও ফ্রাই, শুকনো একটুখানি ঝোল দিয়ে দেবে। তারপর লুচির সাথে ভাত থাকবে, যার যেটা পছন্দ সেটাই খাবে। ওনার ইচ্ছে হয়েছে আজকে একটু লুচি বানাবো। তো এই যে এখানে লুচি আমি এখনো মানে বেলে রেখেছি, করব। আগে মাছ ফ্রাই করে নিয়েছি আর মাংসটাও রান্না করে নিয়েছি। তো রাতের ডিনারের খাবার দাবার আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে লুচি আমি আগে থেকে বেলে রেখেছিলাম অনেকটা। তো যারা যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। সবাই সবসময় এইভাবে পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার এত ভালো লাগে। আর এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, তারপরে তরকারিটা হয়ে গেছে। এবার আমি লুচিগুলো ভেজে নেব। তো লুচিগুলো ভাজার জন্য এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, লুচিগুলো ভেজে নিচ্ছি। আর আসলে রাতের বেলা আমি মানে কি বলবো, সব কিছু এখান থেকে এসেছি, ওই পাশের বাড়ি গিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে এসেছি। তো সন্ধ্যার পরে চা খেয়েছি আবার, কারণ আমরা যেহেতু চা লাভার, বিশেষ করে আমার হাজবেন্ড কারো ঘরে মানে কারো বাসায় যদি যান কিংবা ঘরে যান, সব জায়গায় চা খাওয়ার পরেও উনি সন্ধ্যাবেলা আবার ঘরে চা খেতে হবে, মানে ঘরে এসে উনার চা খেতে হবে। সব জায়গায় চা খাওয়া উনার পছন্দ না, উনি এরকমই করেন, ঘরে এসে বলবেন আবার চা দাও, আমার হয়নি। তো এরকমই। তাও আবার উনি কখনোই লাল চা খাবেন না, এটাই হচ্ছে ওনার প্রবলেম।
তো ওই যে আমি চা করলাম, তারপর মানে আমি শান্তি পাইনি সন্ধ্যার থেকে একদম, মানে ওইখান থেকে এসে একটু রেস্ট করিনি, এগুলো করতে লেগে গিয়েছিলাম আর কি। রাত হয়ে গেছে অনেকটাই, তখন প্রায় 11টা হয়ে গিয়েছিল এগুলো লুচিগুলো বাছতে বাছতে। আজকের ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছেন, কে কে আছেন আমার সাথে এখনও পর্যন্ত জানি না, সবাই অবশ্যই সুন্দর কমেন্ট করবেন এবং আপনাদের সুন্দর মতামত জানাবেন আমার কমেন্ট বক্সে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন এবং সব সময় সবাই আমার পাশে এভাবেই থাকবেন। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে এত উৎসাহিত করে ভিডিও বানাতে। আর আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার তো মানে এত ভালো লাগে কি বলবো। বিশেষ করে পবিত্রা দিদিভাই এত লম্বা লম্বা কমেন্ট করেন, thank you so much Pabitra দিদিভাই, সব সময় কিন্তু এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। তবে আমার প্রিয় আপুদেরকে একটা কথাই বলবো, আমি কিন্তু সবার ভিডিওতে কমেন্টটা একদম ছোট করেই করি, কারণ আমার এমনিতেই মানে সময়টা নেই গো সত্যি গো, এমন পেরায় আছি কি বলবো। তবে আমি কিন্তু ভিডিওটা চালিয়ে ছোট্ট একটা কমেন্ট করে দেই। তবে আমি পবিত্রা দিদিভাইয়ের মতো এত লম্বা কমেন্ট করতে পারি না। পবিত্রা দিদিভাই সবসময় আমার ভিডিওগুলো দেখেন আর এত সুন্দর কমেন্ট করেন। আপনি আমার কথাগুলো শুনছেন, আমি কিন্তু ছোট্ট করে কমেন্টটা করি, কারণ অনেক সময় কি হয় আমি ফুল ভিডিওটা দেখছি না, আমি ভিডিওটা চালিয়ে রেখে রান্না করে টেবিলে রেখে কিংবা ওয়ার্ডরোবের উপরে রেখে রান্না করে অনেক সময় ভিডিওতে কি কি হচ্ছে না হচ্ছে সেটা আমি দেখছি না, তাই লম্বা কমেন্টও করতে পারি না। তো সরি সেই জন্য। সবাই যে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি সুন্দর সুন্দর এত লম্বা করে কমেন্ট করি না, ছোট্ট একটা কমেন্ট করে দেই। তো সেই জন্যই বলছি, মানে এত বিজি কি বলবো আমি। তারপর হচ্ছে বিশেষ করে আমি ডেইলি ব্লগ করি, এটাই হচ্ছে আমার প্রবলেম। ডেইলি ব্লগ করাটা কতটা কষ্টের, যারা মানে আমরা এই মানে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি অবশ্যই বুঝতে পারছি যে আমরা সবাই দেখছি 2 দিন 3 দিন পরে দিচ্ছে, আর অনেকে ডেইলি ব্লগও করছে। তো আমি যেহেতু ডেইলি ব্লগ, এবার চিন্তা করেন আমার ভিডিও বানাতে হচ্ছে, ভিডিও এডিট করতে হচ্ছে, আপলোড করতে হচ্ছে, তো সেই নিয়ে অনেকটাই প্যারায় আছি, সেই জন্যই আমি আর কি এরকম অবস্থা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা যারা যারা ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।